আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসছি Zaafira Clothing শপ থেকে। বিন হামিদের নতুন ক্যাটালগের ড্রেস নিয়ে আসছি। শিফন লাক্সারি কালেকশন হবে, গর্জিয়াস টাইপের chiffon party wear collection, Pakistani original. বিন হামিদের হুরাইন ক্যাটালগ থেকে লাক্সারি শিফন এমব্রয়ডারি কালেকশন হবে। 10টা ডিজাইন হবে, সবগুলো ড্রেসের ছবি এখানে দেওয়া আছে। ভিন্ন ভিন্ন ডিজাইন কালারের মধ্যে এই ড্রেসগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। শপের নাম হচ্ছে Zaafira Clothing, অ্যাড্রেস ডিটেল দেওয়া আছে, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। তো ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিব। ডিজাইন নম্বরটা হচ্ছে 4572, 4572 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। বিন হামিদ রানার্স ব্র্যান্ডের এই কালেকশনগুলো হবে। ভিডিওর মধ্যে আমরা প্রাইস জানিয়ে দিব। লং ড্রেস হবে, <clears throat> এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে। এটা লেন্থ আপনার মোটামুটি 45 পর্যন্ত করতে পারবেন, বডি 50 প্লাস করতে পারবেন। নেক পোর্শনটা দেখতে পাচ্ছেন পুরোটা আপনার সিকোয়েন্স এমব্রয়ডারি পার্লের কাজ আছে। পুরো বডির মধ্যে আপনার কন্ট্রাস্ট কালার সুতার কাজ করা হবে, একেবারে ফিনিশিং কাজ করা। লোয়ার প্যানেলটা যেটা আছে দেখতে পাচ্ছেন কাট ওয়ার্ক এমব্রয়ডারির মধ্যে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে। ব্যাক সাইডে আপনার ছিটা কাজ করা হবে। কালারটা হচ্ছে আকাশি টাইপের, ডিপ আকাশি টাইপের কালার হবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। আর এগুলোর সাথে আস্তরের কাপড় যখন দিবেন ভিতরে কালারটা আরো সুন্দর আসবে। ইনার পার্ট পাকিস্তানি ড্রেসের সাথে থাকে না, আপনারা যারা রেগুলার কেনাকাটা করেন আপনারা জানেন যে ইনার পার্ট আলাদা কিনতে হয়। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে, এটা ফুল স্লিভের কাপড় এখানে দেওয়া আছে, গর্জিয়াস টাইপের কাজ হবে, সিকোয়েন্সের কাজ করা। ওড়নাটা হবে এটা একেবারে হেভি কাজ করা আছে। এটা হবে আপনার ওড়নাটা, ওড়নাটা কন্ট্রাস্ট কালারের মধ্যে হবে, সি গ্রিন টাইপের কালার হবে। পুরো ড্রেসের মধ্যে আপনার কাজ করা আছে। পরের ডিজাইনে চলে যাচ্ছি আমরা, প্রাইস আপনাদেরকে জানাবো, শেষ পর্যন্ত দেখবেন সবকিছু জানতে পারবেন। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1393, 1393 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। মেরুন কালারের মধ্যে এই ড্রেসটা হবে। এটা আপনার সেম কালার ওড়নার মধ্যে হবে। প্রত্যেকটা ডিজাইন সুন্দর আছে, দেখতেই পাচ্ছেন। এটাও আপনার ফ্রন্ট পার্টটা হবে, এটা কালারটা হচ্ছে ডিপ মেরুন টাইপের কালার, অল ওভার আপনার কাজ করা আছে। এটা নেক পোর্শন যেটা আছে পুরোটা আপনার হেভি ওয়ার্ক করা, পার্লের কাজ আছে। আর লোয়ার প্যানেল যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অর্গানজা কন্ট্রাস্ট ফ্যাব্রিকের মধ্যে, কন্ট্রাস্ট কালারের মধ্যে অর্গানজা কাটওয়ার্ক ডিজাইন। প্যান্টের কাপড় হচ্ছে প্লেন। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে, এটা স্লিভস পার্ট, ফুল স্লিভের কাপড় এখানে দেওয়া আছে। আর ওড়নাটা আপনার সেম কালারের মধ্যে ওড়না হবে, বড় ওড়না পাচ্ছেন। ওড়নার দুই পাশে কিন্তু আপনার কাজ করা হবে, পুরো ওড়নার মধ্যে জারি সুতার কাজ করা হবে, শিফনের মধ্যে দুপাট্টা হবে। এরপরে আপনাদেরকে গ্রিন কালারের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিব। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1363, কালারটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে। Gorgeous luxury collection, price reasonable থাকবে। যে কোনো অনুষ্ঠানে প্রোগ্রামে পরার জন্য আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। এটা কালারটা হচ্ছে গ্রিন কালার, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা হবে। এটা আপনার নেক পোর্শন যেটা আছে এখানে আপনার পার্লের কাজ আছে, লক পার্ল ওয়ার্ক করা হবে, আর সিকোয়েন্স জড়ি সুতা এমব্রয়ডারি কাজ করা। এটারও লোয়ার প্যানেলটা অর্গানজার মধ্যে টার্সেল বা ঝুল দেওয়া আছে। প্যান্টের কাপড়টা হচ্ছে র সিল্ক ফ্যাব্রিক। এটা হচ্ছে আপনার হাতের পার্টটা, স্লিভস পার্ট হবে, এটা গর্জিয়াস স্লিভস হবে, ছিটা কাজ করা। ওড়নাটা হবে এটা, ওড়নার মধ্যে আপনার পুরোটা আপনার ছিটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, কাটওয়ার্ক ডিজাইন করা হবে, অল ওভার আপনার কাজ করা হবে। এরপরে আপনাদেরকে ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিব। ডিজাইন নম্বরটা হচ্ছে 1146, ব্ল্যাক কালারটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে গোল্ডেন জড়ি সুতা সিকোয়েন্সের কাজ করা। বিন হামিদের হুরাইন ক্যাটালগ থেকে এই ড্রেসগুলো দেখাচ্ছি।
সিমিলার টাইপের ডিজাইন কিন্তু বিন হামিদের অন্য ক্যাটালগের মধ্যে ছিল। এটা হচ্ছে হুরাইন ক্যাটালগের মধ্যে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা হবে, এটা ব্ল্যাকের মধ্যে আপনার সিমিলার টাইপের কাজ করা হবে, দেখতে পাচ্ছেন ফুললি আপনার গর্জিয়াস কাজ করা। অরিজিনাল পাকিস্তানি হবে, কারণ এগুলো হচ্ছে একেবারে শিফন কাপড়, পাকিস্তানি শিফন কাপড়ের মধ্যে কাজ করা। প্যান্টের কাপড় হচ্ছে প্লেন হবে, হাতার পার্টটা হবে এটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা হবে। ওড়নাটা দেখাবো, এটা হচ্ছে ওড়না, গর্জিয়াস টাইপের ওড়না হবে। পুরো ওড়নার মধ্যে আপনার ঝাড়ের মতো কাজ করা আছে, দেখতে পাচ্ছেন গর্জিয়াস শিফনের মধ্যে ওড়নাতেও আপনার কাজ করা হবে। এরপরে আপনাদেরকে এই কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার ইট কালারের মধ্যে হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে 4684, 4684 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। ক্যাটালগ আছে, ক্যাটালগ সহ আপনারা স্ক্রিনশট নেবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা হবে, এটা একেবারে luxury collection, chiffon party wear collection, premium কোয়ালিটির পাকিস্তানি বিন হামিদের এই ড্রেসগুলো হবে। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা, ব্যাক সাইডে আপনার ছিটা কাজ করা আছে। আবারও বলছি, ইনার পার্ট আলাদা কিনে নেবেন, অথবা আমাদেরকে বললে আমরা ম্যাচ করে দিতে পারবো, সেটার দাম আলাদা পে করতে হবে। ইনার দিলে কালারটা আরও সুন্দর আসবে। প্যান্টের কাপড়টা হচ্ছে প্লেন হবে এক কালারের মধ্যে। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভের কাপড় আছে, ফুল স্লিভের কাপড় আছে। ওড়নাটা হবে কন্ট্রাস্ট একটা কালারের মধ্যে, এটা হবে দুপাট্টা। এটা কালারটা হচ্ছে মেরুন কালার কন্ট্রাস্টের মধ্যে ছিটা কাজ করা আছে, ওড়নার মধ্যে অল ওভার কাজ করা। এখন আপনাদেরকে অফ হোয়াইট কালারের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দেবো। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে 1364, 1364 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। প্রত্যেকটা কালার চেঞ্জ হবে, প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ হবে। খুবই সুন্দর একটা কালারের মধ্যে, কালারটা হচ্ছে অফ হোয়াইট। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে, এটা লাক্সারি কালেকশন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে সামনের পার্ট, সেম টু সেম আপনারা ক্যাটালগের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, পার্লের কাজ আছে, অল ওভার আপনার সিকোয়েন্স, সিলভার সিকোয়েন্স এবং গোল্ডেন জরি কন্ট্রাস্ট সুতা এমব্রয়ডারি কাজ করা হবে। ব্যাক সাইডে আপনার পুরোটা কাজ করা, বিন হামিদ হুরাইন। আপনারা ছবি যদি চান, ছবিগুলো আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নিতে পারবেন। লাক্সারি কালেকশন। প্যান্টের কাপড়টা হচ্ছে সম্পূর্ণ প্লেন হবে। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে, এটা স্লিভস পার্ট। ওড়নাটা হবে ডিপ পিঙ্ক টাইপের কালার হবে, খুবই সুন্দর একটা কালার। এটা হবে দুপাট্টাটা, ছিটা কাজ করা, ওড়নার মধ্যে আপনার কাজ করা হবে। নেক্সট হচ্ছে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে 1338, 1338 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাহিরে অনেকে নিতে চান, সেক্ষেত্রে আপনাকে আগে কিছু টাকা অ্যাডভান্স পে করতে হবে, অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা হচ্ছে আর একটা ডিজাইন হবে, এটা গলার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এখানে একটা পার্লের কাজ আছে, সিকোয়েন্সের কাজ করা, পুরো বডির মধ্যে আপনার এভাবে করে কাজ করা আছে। জেনুইন পাকিস্তানি কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো বাদেও আমাদের কাছে আরও কালেকশন আছে, শপে ভিজিট করবেন, এসে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে হাতার পার্ট, প্যান্টের কাপড়, কন্ট্রাস্ট ওড়না হবে গ্রিন কালার, ছবিতে যেভাবে দেওয়া আছে সেম টু সেম ওরকম পাবেন। প্রাইস বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে 3600 করে, 3600 করে পাকিস্তানি বিন হামিদ কালেকশন আপনারা পাচ্ছেন। এরপরে আপনাদেরকে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, 1361 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। একই ক্যাটালগের আপনার এই ড্রেসগুলো হবে, ডিজাইন সবগুলো চেঞ্জ হবে। অনেকে হোলসেলে নিতে চান, হোলসেলে নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আর হোলসেলে নিতে গেলে আপনাকে ফুল সেট ধরে নিতে হবে, যেহেতু এটা ক্যাটালগ আছে 10 পিসের ক্যাটালগ, তা আপনাকে হোলসেলে নিতে গেলে ফুল সেটটা 10 পিসে নিতে হবে।
এটা হচ্ছে আপনার নেক পোর্শনটা, পার্লের কাজ আছে পুরো ড্রেসের মধ্যে আপনার এভাবে করে কাজ করা হবে। প্রিমিয়াম কোয়ালিটির Bin Hamid luxury collection, body free size আছে। এটা ব্যাক সাইডটা প্লেন হবে। এটা হচ্ছে আপনার হাতের পার্টটা, স্লিভসের মধ্যে কাজ করা। ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা সেম কালারের মধ্যে ওড়না হবে, গর্জিয়াস টাইপের ওড়না, লাক্সারি কালেকশন। প্রাইস একেবারে ফিক্সড হবে 3600 করে, 3600 করে হবে এই ড্রেসগুলো price, Pakistani party wear collection. এরপরে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে 1151, 1151 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। প্রত্যেকটা কালার সুন্দর, ডিজাইন সুন্দর হবে, একেবারে লেটেস্ট কালেকশন এগুলো হবে। এটা হচ্ছে সামনের পার্টটা। স্টক একেবারে লিমিটেড আছে, যেটা পছন্দ হবে জাস্ট আপনারা স্ক্রিনশট নেবেন। আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক পেজ আছে, মেসেঞ্জারে আপনারা চাইলে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। প্রাইস ফিক্সড হবে 3600 করে। এগুলো কপি মার্কেটে পাওয়া যায়, সেম ডিজাইন পাবেন না, সেম ফ্যাব্রিক পাবেন না। এটা ব্যাক সাইডে আপনার ছিটা কাজ করা আছে, হাতার পার্ট হবে এটা। বাট আমরা যেগুলো দিচ্ছি আপনাদেরকে একেবারে অরিজিনাল পাকিস্তানি কালেকশন দিচ্ছি, ফ্যান্সি টাইপের ড্রেস হবে। এটা হবে ওড়নাটা, ওড়নার মধ্যে আপনার অল ওভার ছিটা কাজ করা, সিকোয়েন্স কাজ করা হবে। আর দুই সাইডে হবে করে দেখতে পাচ্ছেন ফিনিশিং এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা হবে। ফিক্সড প্রাইস হবে 3600 করে। লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিব। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1336, 1336 হচ্ছে এটা ডিজাইন নাম্বার, ব্লু কালারের মধ্যে। এখানে আপনার কন্ট্রাস্ট কালার সুতা এমব্রয়ডারি কাজ করা হবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে নেক পোর্শনটা, পার্লের কাজ আছে, এখানে আপনার জরি এমব্রয়ডারি কাজ করা হবে। সেম টু সেম ছবিতে যা দেওয়া আছে ওইরকম পাবেন। এটা হচ্ছে লোয়ার প্যানেল, প্যান্টের কাপড় হচ্ছে প্লেন, হাতার পার্ট হবে এটা স্লিভস পার্ট, দুইটা স্লিভসের কাপড় একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে স্লিভস পার্ট হবে, এটা গর্জিয়াস টাইপের, যে কোনো অনুষ্ঠান প্রোগ্রামে আপনারা এই ড্রেসগুলো করতে পারবেন। ফ্রি সাইজ আছে, হেলদি যারা আছেন যে কোনো মাপের যে কোনো সাইজের আপনারা বানাতে পারবেন। প্রাইস প্রত্যেকটা ফিক্সড হবে 3600 করে। শপে আসলেও এই প্রাইস, অনলাইনে অর্ডার করলেও সেম প্রাইস দিয়ে নিতে হবে। Zaafira Clothing হচ্ছে শপের নাম, শপের অ্যাড্রেস বলে দিচ্ছি, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, দোকান নম্বর হচ্ছে 2/56, তিনতলায়, লিফটেড 2, Elephant Road, Dhaka 1205। Facebook page, YouTube channel আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।